আসসালামু আলাইকুম। যারা ফুলের ভালোবাসা দেয় আর যারা ফুলের ভালোবাসা নেয় তাদের উদ্দেশ্যে আমার দু একটি কথা। বিশেষ করে যারা ফুলের ভালোবাসা দেয় আমি তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। কারণ তারা পকেটের পয়সা দিয়ে আমাদের মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হওয়া সম্ভব না, কিন্তু ওই সমস্ত ভাইদের ভালোবাসার কারণে আমাদের অনেকেরই উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যায়, সাপ্তাহিক যে স্টার চ্যালেঞ্জ যেগুলো থাকে। তো আমারও তো কোনো সপ্তাহে পূরণ হয় না। তো বিষয়টা হলো এই, তারা গাড়ির পয়সা দিয়ে ফুলের ভালোবাসা আমাদের দেয় কেন? তারা শুধু চায় আমরা যেন তাদেরকে একটু ভালোবাসি, আমরা যেন তাদের পাশে থাকি, তাদের পোস্টে আমরা যেন একটু যাই, এতটুকু তাদের চাওয়া। তা এর চেয়ে বেশি কিছু তাদের চাওয়া নেই। কিন্তু কিছু কিছু ভাইদের মুখের কথা শোনার পরে আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে। যারা বলে যে আমি হাজার হাজার ফুল মানুষকে ভালোবেসে দেই, মানুষকে উপহার দেই, কিন্তু তারা আমার পোস্টে লাইক কমেন্ট হয় না, আমার ভিডিওতে ভিউ হয় না। আসলে খুবই কষ্টদায়ক, কারণ তারা গাড়ির পয়সা দিয়ে, পকেটের পয়সা দিয়ে এত মানুষের ভালোবাসা দেয়, কিন্তু তাদের পোস্টে আমরা যাই না। এটা আসলে খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক, এটা ঠিক না। আপনি যখন ফেসবুকে কাজ করবেন, আপনাকে কে ভালোবাসা দিল আর কে দিল না এটা বড় কথা না। আপনার সামনে যার পোস্ট আসবে, যার ভিডিও আসবে, অবশ্যই আপনাকে দেখতে হবে, সেখানে আপনার একটা গঠনমূলক মন্তব্য করতে হবে। কিন্তু যারা আপনাকে ভালোবেসে গিফট করে, ফুলের ভালোবাসা দেয়, অবশ্যই তাদের প্রতি আপনাদের আলাদা একটা ভালোবাসা, আন্তরিকতা থাকা দরকার। তাদের পোস্টগুলো কখনো এড়িয়ে যাওয়া সম্ভব না। তো যারা ফুলের ভালোবাসা নেন, যাদেরকে মানুষ ভালোবেসে ফুলের ভালোবাসা দেয়, আমি তাদের বলবো, যারা ফুলের ভালোবাসা আপনাকে দেয় কখনো তাদেরকে ভুলে যাবেন না, কারণ তাদের কারণে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়। ফেসবুকের যে চ্যালেঞ্জগুলো থাকে তাদের ওসিলা আপনার পূরণ হয়। এজন্য আপনি যদি ফেসবুকে কাজ করেন, অবশ্যই এই সমস্ত মানুষকে ভুলে যাবেন না যারা আপনার পাশে থাকে, আপনাকে ভালোবেসে আপনাকে উপহার দেয়। কথাটা অবশ্যই আপনার মনে রাখবেন। যদি আপনি তার ভালোবাসার প্রতিদান দেন, তার পাশে আপনি থাকেন, সে কখনো আপনাকে ভুলে যাবে না। আপনাকে এখন যতটুকু ভালোবাসা দিচ্ছে, আপনি যদি তার ভালোবাসার কৃতজ্ঞতা স্বীকার করেন, তার পাশে থাকেন, তাকে ভালোবাসেন, অবশ্যই দেখবেন একদিন সে এখন যে পরিমাণ ভালোবাসা দিচ্ছে এর চাইতে আরো বেশি বেশি ভালোবাসা আপনাকে দেবে। কারণ সে দেখবে যে না, আমার এই ভাই, এই বোন, এই বন্ধু, আমি একে ভালোবাসা দিয়েছি, কিন্তু সে ভালোবাসার প্রতিদান দিচ্ছে, সে আমাকে ভালোবাসছে, আমার পাশে থাকে সব সময়। এজন্য যারা ফুলের ভালোবাসা নেন, অবশ্যই যারা ভালোবাসা দেয় তাদেরকে সম্মান করবেন, তাদের পাশে থাকবেন। আর যে সমস্ত ভাইরা ফুলের ভালোবাসা দেন তাদেরকে বলবো, আপনারা একটা জিনিস বিষয় খেয়াল করবেন যে যে সমস্ত ভাই, যে সমস্ত বোনেরা আপনাদের পাশে থাকে, আপনারা তাদেরকে একটু সম্মান বেশি করবেন, তাদেরকে একটু সহযোগিতা বেশি করবেন, তাদের পাশে আপনারা থাকবেন। এই বলে আমার কথা শেষ করলাম। এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আমার এই কথাগুলো শুনে হয়তো অনেকের উপকার হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।